আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। আমার মেয়ে ভাবছে মনে হয় আমার মা আমাকে স্কুলে দিতে যাচ্ছে, তো আমি স্কুলে তো দিতে যাচ্ছি না, কিন্তু ও তো সেটা বুঝতে পারছে না। তো চলো, তাই কান্নাকাটি করছে। বন্ধুরা দেখো আমার মেয়ের অবস্থা দেখো, ও ভাবছে ওনাকে আমি স্কুলে দিতে যাচ্ছি, স্কুলে তো দিতে যাচ্ছি না, ওর জন্য নতুন জামা কিনতে যাচ্ছি। দেখো এত রোদ যে কি বলবো, যে ভিডিও করবো সে ইচ্ছেটুকুও নেই, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। আর তোমাদের দাদাভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়েছিল, বললাম যে আমাদেরকে একটু আগিয়ে দিয়ে আসো, কিন্তু দিয়ে আসলো না। দুর্গা আসো এদিকে। হুম, চলো চলো। বন্ধুরা দেখো আমরা চলে এসেছি তোমার হচ্ছে জামা কাপড়ের শপে। তো এখান থেকে মেয়ের জামা পছন্দ করব। তো দেখো এখানে হচ্ছে ওই দিদিভাইটাকে দেখতে পাচ্ছ, ওই দিদিভাইটাকে বলেছি যে আমার মেয়ের জন্য জামা বের করো, তোমার হচ্ছে শর্ট প্যান্ট আর হচ্ছে তোমার উপরে হচ্ছে টপ, তো বের করতে বলেছি। তো উনি খুব সুন্দর সুন্দর জামা বের করেছে। তারপরে চলে গেলাম ছেলেদের ওখানে তোমার আমার ছেলের জন্য পছন্দ করতে। দেখো কত জামা রয়েছে। বন্ধুরা তোমরা একটু বলে দাও কোনটা পছন্দ হয়েছে। দেখো এখানে কতগুলো জামা বের করেছে। তো এগুলো হচ্ছে বাচ্চাদের, একদম মানে দেড় থেকে দু বছর বাচ্চাদের।
এগুলো কত? দেড় বছর বাচ্চা না দু বছর?
তো এর মধ্যে দেখো আমার একটা জামা পছন্দ হয়েছে, তো আমি সেটাই নিয়ে নিলাম।
তোকে দেখাচ্ছি না
তারপরে চলে গেলাম আমার ছেলের জন্য পছন্দ করতে।
কেন? দোকানদার হয়েছিস, আবার হাসি পায়।
তারপরে চলে আসলাম বন্ধুরা ওখান থেকে জামা কাপড় কেনাকাটা হয়ে গেছে। তারপরে চলে যাচ্ছি বাড়ি। তো আমার মেয়ে আর আমার এখানে হয়ে গেছে সব কেনা। এবারে দেখো রাস্তাটা পুরো মানে এতটা পরিমাণে রোদ্দুর যে কি বলবো, প্রচুর পরিমাণে রোদ্দুর।
আয় তাড়াতাড়ি।
দেখতেই পাচ্ছ আমার মেয়ে রাস্তায় আর কি বিরক্ত করছিল, তো একটু অসুবিধা হচ্ছিল। তারপরে ওকে একটু ক্যাডবেরি কিনে দিলাম, তারপরে সুস্থ হয়েছে।
হুম।
আর কি বলতো, রাস্তায় বেরিয়ে সেরকম একটা কথা বলা যায় না, কেননা আমি তো খুব একটা মানে রাস্তায় বেরিয়ে ভিডিও করি না, যেহেতু লোকজন তাকিয়ে থাকে, তার জন্য কেমন একটা আমার লাগে। তোমাদেরও এরকমটা হয় কি না তোমরাও প্লিজ একটু জানিও, আমার তো এরকমই হয়। তারপরে দেখো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।